তীব্র দাবদাহের মধ্যে রক্তদান শিবিরের আয়োজন করল বিদ্যালয়। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ঝাঁকড়াতে গরমে তীব্র দাবদাহে সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিতে মুমূর্ষ রোগীদের রক্তের সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল ঝাঁকড়া উচ্চ বিদ্যালয়। এদিন বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরের। বিদ্যালয়ের শিক্ষকদের পাশাপাশি এলাকার বহু মানুষ এই দিন রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা দু নম্বর তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি হিরালাল ঘোষ, বুথ সভাপতি উৎপল পাত্র, স্কুল মেম্বার চিন্ময় মল্লিক, সমাজসেবী প্রদীপ মল্লিক সহ অন্যান্যরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকুমার মণ্ডল জানালেন, এই গরমে তীব্র দাবদাহে অনেক সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিতে মুমূর্ষ রোগীদের রক্তের সংকট দেয়। এই রক্তের সংকট মেটাতেই আমাদের এই প্রয়াস।
স্কুলেরই এক প্রাক্তন ছাত্র ডক্টর মঙ্গল প্রসাদ মল্লিক, উনি আমাকে বলেছিলেন যে এই গ্রীষ্মকালে প্রচণ্ড রক্তের একটা সংকট দেখা যাচ্ছে, আপনারা একটু যদি রক্তদান শিবির করেন স্কুল থেকে। ডক্টর মল্লিকের অবদান আছে আমাদের স্কুলে, উনি অনেক সাহায্য করেছেন আর্থিক দিক দিয়ে। সেই কথাকে আমি সম্মান দিয়েই আমি একটা রক্তদান শিবির ওনাকে বলেছিলাম একটা করবো। সেভাবে আমার যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি সকলে মিলে, আমাদের সমস্ত মাস্টারমশাই এবং এলাকার মানুষ, কমিটির মানুষজন সকলেই আমরা চেষ্টা করেছি এটা যাতে ভালো করে ম্যাক্সিমাম সংখ্যক ডোনার জোগাড় করা যায়। তাতে আজকে যে রক্তদান শিবির হয়েছে, মোট রক্তদাতা এখানে আমাদের একটা টার্গেট ছিল একশো কুড়ি করার মতো, কিন্তু একশো কুড়ি হয়নি। একশো জনের মতো রক্তদাতা এসেছিল, কিছু কিছু ক্যান্সেল হয়েছে। মোটামুটি এক একাশি জন একাশি জন রক্তদাতা রক্তদান করেছে এবং খুব সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে। আগামী দিনে আবার এই ধরনের প্রয়াস আমরা নেব, আরও উদ্যোগ আমরা নেব, যাতে এই সময়ে বিশেষ করে এই বিশ্বের প্রচণ্ড দাবদাহে সমস্ত ব্লাড ব্যাংকিং রক্তের একটা আকাল দেখা দেয়, সেটা যাতে পূর্ণ হয়, আমরা সকলে মিলে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
ধন্যবাদ স্যার।
মেদিনীপুর হোপ সোসাইটি যে কোনো প্রকার নেশা নিরাময়, জীবনযাত্রার পুনর্বাসন, মানসিক রোগীদের জন্য অভিজ্ঞ ডাক্তারের দ্বারা কাউন্সিলিং, মনোরোগ বিশেষজ্ঞ, গ্রুপ থেরাপি, সিবিটি থেরাপি দ্বারা সুস্থ ও স্বাভাবিক জীবনযাত্রায় ফেরানো হয়। ঠিকানা শরৎপল্লী, মেদিনীপুর। যোগাযোগ number seven four double seven five nine eight nine seven nine অথবা seven six zero two double nine double five zero অথবা zero three double two two three five zero eight one nine.